নায়িকার প্রেমে পড়তে ভয় পায় সবাই। কেরিয়ারের মাঝখানে নষ্ট একটা ছবিতে কাজ করি, তখন একটা মানুষের প্রেমে আমি পড়েছিলাম, ভালো লাগায় পড়েছিলাম, যেই মানুষটাকে ছাড়া দেখা যেত চলাফেরা, ওঠা বসা অনেক কিছুতে আমি অভ্যস্ত হয়ে গেছিলাম। I don't know এটা কি প্রেম ছিল, ভালোবাসা ছিল, কি ছিল আমি জানি না। আমার মনে আছে ছবির নাম নষ্ট, তখন আমার প্রথম প্রেম হয়েছিল আপনাদের। যাই হোক, তারপরে সেটাকে মনে হয়েছে অপরিপক্ক বয়সের একটা ভুল ছিল। পরবর্তীতে আমার হাজব্যান্ডকে আমি চুজ করেছি এবং আমার পারিবারিকভাবে চুজ হয়েছে, বিয়ে হয়েছে। এখন পরবর্তী প্রেমের ডিক্লারেশন আসলে বা এরকম কোনো কিছু হলে জানাবো।
নাকি এমন না যে আমরা দেখেছি নাইন টেনের ছেলেরা প্রেম করে, একটু বড় হলে আর একটু টাকাওয়ালা দেখে প্রেম করে, পরে আরেকজন দেখে প্রেম করে, এরকম কিছু না?
না, আমার এরকম সুযোগ ছিল না, কারণ আমি খিলগাঁও গার্লসে ছিলাম। আমি বলেছি গার্লস ছেলেদের দেখার সুযোগ ছিল না আমার লাইফে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখলে হয়তো প্রেমে পড়ে যেতাম, কিন্তু স্কুলের পাশে আসে অনেক মডেল কলেজ, অনেক ছেলেরা ছিল।
গার্লসের পাশে তো অনেক মডেল কলেজও আছে।
তো ইউনিভার্সিটি লাইফে তো পরিপক্ক একজন নায়িকা, নায়িকার প্রেমে পড়তে ভয় পায় সবাই।
ভার্সিটি লাইফে কেন সেটা ভয় পায় কেন?
I don't know, আমি আসলে তাও যে পড়েনি তা কিন্তু না, পড়েছে।
ঠেকা দেয়
সত্যিকার অর্থে আমার জায়গা থেকে একটু চিন্তা ভাবনা করে আমাকে এগিয়ে এগিয়ে যেতে হয়েছে। ব্রেকআপ, প্রেম আমি এটা সহজে ভুলতে পারি না, আমি এটা সহজে নিতে পারি না, এটা আমার হৃদয়ে সারা জীবনের দাগ কেটে যায়। দেখেন, কথা বলতে গিয়ে আমি কিন্তু বলেছি যে না, আমি যখন আমার প্রথম ছবি নষ্ট, প্রথম না, আমার কেরিয়ারের মাঝখানে নষ্ট একটা ছবিতে কাজ করি, তখন একটা মানুষের প্রেমে আমি পড়েছিলাম, ভালো লাগায় পড়েছিলাম, যেই মানুষটাকে ছাড়া দেখা যেত চলাফেরা, ওঠা বসা অনেক কিছুতে আমি অভ্যস্ত হয়ে গেছিলাম। I don't know এটা কি প্রেম ছিল, ভালোবাসা ছিল, কি ছিল আমি জানি না, একটা ভালো লাগা ছিল। পরবর্তীতে যখন ম্যাচুরিটি এসছে, বিয়ে মানে হচ্ছে প্রেম মানে হচ্ছে, আমার কাছে প্রেম মানে বিয়ে, বিয়ে মানে সংসার, যেটা টিকবে, টেকসই হবে, ওটা খুব মেজারমেন্ট করে করতে হয়। তো মাস্টার্সের বা ইউনিভার্সিটির লেভেল যারা গ্র্যাজুয়েশন করে, আমার মনে হয় এটা তাদের একটু ভেবেচিন্তে করার জন্য আমি ছিলাম সেভ আর কি। জীবনের প্রথম যে ছেলেটি আমাকে পছন্দ করেছিল বা প্রেমপত্র দিয়েছিল, ছেলেটি নাম ছিল রনি। হ্যাঁ, এই ছেলেটি পরবর্তীতে সামহাও তা শুনলাম যে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র গাজীপুরে আছে। আমি অনেক দেখার চেষ্টা করেছিলাম।
সেটা কি আপনার জন্য প্রেমে?
I don't know, I don't know, এলাকার কিছু মানুষ বলছিল এরকম, আমার তার সাথে কমিউনিকেশন ছিল না।
হ্যাঁ,
সে একটা মারাত্মক ভুল করে ফেলেছিল, বাদামওয়ালার কাছে চিঠি দিছিল।
আপনার প্রেমের প্রস্তাব।
হ্যাঁ, বাদামওয়ালা, আমি এই বাদাম খেতাম প্রতিদিন, দশ টাকা পাঁচ টাকার বাদাম খেতাম।
হ্যাঁ,
তো এই বাদামওয়ালার কাছে চিঠি দিছিল, চিঠি বাদামওয়ালা চিঠি দেওয়ার পরে আমি তাকে মানে অনেক জানালা বারান্দা দিয়ে অনেক গালিগালাজ করি। গালিগালাজ করার পরে সে পরের দিন একটা তালা এনে আমাদের সবাইকে লক করে দিছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বড় একটা তালা এনে চাবি ছাড়া লক করে দিছিল। পরবর্তীতে আমরা কেউ বাসা থেকে বের হতে পারছিলাম না। আর স্বাভাবিকভাবে চৌধুরীপাড়া এলাকায় আমার আব্বু একটু রাগী মানুষ ছিলেন। আব্বু তখন, আমার আব্বু প্রবাসী ছিলেন, তখন আমার আব্বু দেশে ছিলেন। ওই ছেলেকে মানে এমন রামধোলাই দিয়েছিল, এই ছেলে আর কোনোদিন আমার দেখা হয় নাই। কিন্তু কেন জানি না ছেলেটাকে আমি মিস করতাম, যে আমার বারান্দায় আমি বসলে বিকেলে প্রতিদিন ছেলেটাকে কোনায় দেখতাম। ছেলেটাকে যখন দেখতে না পাই আমার ভীষণ মানে খারাপ লাগা কাজ করলো। তো বছর দেড়েক পরে আমি আমার এলাকার মানুষের কাছে শুনি এই ছেলেটি গাজীপুরে কোনো মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে ছিল। তো এখন যদি আপনি সুস্থ থাকেন, এফডিসিতে খোঁজ করে দেখা করতে আসবেন আমার সাথে।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।